আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো স্টকে চলে আসছে। হুডি, প্রত্যেকটা কিন্তু হুডি দেখেন, এই সাইডে দুই তিন লাইন করা, পেছনে আছে দুই তিন লাইন, এই সাইডে প্রোডাক্টগুলো হুডিগুলো স্টক করা আছে, দেখতে পাচ্ছেন। এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সব ধরনের হুডি পাবেন। শীতের জন্য যত হুডি প্রয়োজন হয়, এক কালারের হুডি যদি নিয়ে আপনার প্রিন্ট করাইতে চান, আপনারা নিজেরা প্রিন্ট করাইতে পারবেন। এখানে ডিটিএফ প্রিন্ট সহ যে কোনো প্রিন্ট করাইতে পারবেন আপনার বিভিন্ন প্রোগ্রামের জন্য, অথবা অনলাইনে যদি বিক্রি করতে চান, অনলাইনে বিক্রি করার জন্য এই এক কালারের হুডিগুলো কিন্তু নিয়ে আপনার প্রিন্ট করিয়ে বিক্রি করতে পারবেন। এছাড়া যারা এমব্রয়ডারি হুডি চান, প্রত্যেকটা কিন্তু অনেক কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখাবো। যারা এমব্রয়ডারি হুডিগুলো নিচ্ছেন, এমব্রয়ডারি হুডিগুলো নিতে পারেন। কত সুন্দর এমব্রয়ডারি করা দেখেন, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, সাড়ে তিনশো জিএসএম এর এই হুডিগুলো নিতে পারবেন। এছাড়া প্রিন্টের হুডিগুলো আমাদের কাছে আছে, আপনার যে টাইপের হুডিগুলো চান সব টাইপের হুডিগুলো আছে। আমি এক কালারের হুডিগুলো দেখাই দিচ্ছি, দেখেন এক কালারের কয়েকটা কালার আমি খুলে রেখেছি, সব কালার আসলে খুলতে পারিনি কারণ আমাদের এখনো বস্তা থেকে বের করা হয়নি। প্রোডাক্টগুলো বস্তায় করে ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের কাছে চলে আসছে। আমি জাস্ট কয়েকটা খুলে রেখেছি, এগুলো আমি জাস্ট দেখাচ্ছি। ডস্টিং গুলা দেখতে পাচ্ছেন, হাতাগুলো ওয়ান সাইড বাস, প্রত্যেকটা কিন্তু ওয়ান সাইড বাস হবে। আমি জাস্ট দেখাই, হুডি, সোয়েট শার্ট এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান সাইড বাস হবে। আমি জাস্ট কয়েকটা এক কালার খুলে রেখেছি। এগুলো যারা ব্যবসা করতে চান, দোকান শোরুম আছে, অনলাইনে ব্যবসা করতে না করতে চান, যারা নিজেদের ব্র্যান্ডিং এ প্রিন্ট করতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দোকান শোরুম আছে অথবা অনলাইনে বিক্রি করতে চান, তাদের জন্য এমব্রয়ডারি হুডিগুলো আছে, হেভি হুডি, এগুলো খুবই ভারী হুডি এবং খুবই মোটা হুডি। এমব্রয়ডারি হুডিগুলো, এমব্রয়ডারিগুলো কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে। ওয়ান সাইড ব্রাশ, তিনশো পঞ্চাশ জিএসএম এর হুডিগুলো। আর যদি কালার দেখায়, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এমব্রয়ডারি গুলোও দেখেন, এমব্রয়ডারি গুলো আসলে বলার কিছু না, আপনার প্রোডাক্টগুলো দেখবেন, এরপরে প্রোডাক্টগুলো নেবেন। আপনার হাউজে আসবেন, আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা আপনার প্রোডাক্টগুলো দেখে বুঝে নিয়ে যাবেন। এইটুকু গ্যারান্টি দিতে পারি যে এখানে আসলে এত বেশি কালেকশন, এত বেশি কালার ডিজাইন, কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবে। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, এইগুলো ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, আপনি সরাসরি দেখলে আরো বেশি সুন্দর দেখাবো, কারণ এইগুলো ভালো ভালো শোরুমে বিক্রি হয়। আপনারা যারা নিতে চান তারা হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। শোরুম কালেকশনগুলো আমাদের এখানে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এরপরে আছে প্রিন্টের হুডি। প্রিন্টের হুডির কিন্তু অনেক কালার ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। দেখেন অনেক টাইপের প্রিন্টের হুডিগুলো কিন্তু আমাদের আছে। আমরা জাস্ট কিছু স্যাম্পল খুলে রেখেছি, অল্প কিছু স্যাম্পল খুলে রেখেছি, সেই স্যাম্পলগুলো আমরা দেখাচ্ছি। আর এত বেশি কালার ডিজাইন আছে, কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে। এগুলো প্রিন্ট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট গ্যারান্টি থাকবে, কালার কস্ট প্রিন্ট সবগুলো ববলিন কিন্তু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাম্বোস প্রিন্টের, দেখেন এগুলো কিন্তু অ্যাম্বোস প্রিন্টের, অনেক মোটা প্রিন্টের, এবং কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এরপরে আছে এমব্রয়ডারি, এরকম অনেক টাইপের হুডিগুলো আছে। যারা হুডি নিয়ে ব্যবসা করছেন তারা হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। এমব্রয়ডারি হুডি পড়বে তিনশো পঞ্চাশ টাকা, প্রিন্টের হুডি পড়বে তিনশো এবং অ্যাম্বোস প্রিন্টের হুডি পড়বে তিনশো বিশ। এছাড়া আপনার যেগুলো এক কালার হুডি দেখছেন এগুলো পড়বে অনলি দুইশো আশি টাকা। দুইশো আশি টাকায় নিয়ে আপনি প্রিন্ট করাবেন, বিশ ত্রিশ টাকা খরচ হবে। এরপরে আপনি কিন্তু অনলাইনে সেল করতে পারবেন অথবা নিজের ব্র্যান্ডিং এ এই এক কালারের হুডিগুলো সেল করতে পারবেন। তো যারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের হাউজে আসবেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। অথবা যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।